আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা 2025 নিয়ে কথা বলবো। 2025 সালে যারা পরীক্ষা দিবা, টেস্টে ফেল করলে কি বোর্ড পরীক্ষা দিতে দেবে, টেস্টে পাশ করার উপায় কি এবং কারা টেস্টে পাশ করতে পারবে, মূলত এই তিনটি টপিকের উপর আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, টেস্ট পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার্থীদের জন্য। যেহেতু এসএসসি পরীক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, তাও এটা গুরুত্ব সহকারে পড়তে হবে। এখন টেস্টে ফেল করলে কি পরীক্ষা দিতে দিবে? দিতে দিবে না, কখনোই দিতে দিবে না। বোর্ড কর্তৃপক্ষ তারা বলেছে যে টেস্টে যদি তারা ফেল করে তারা ফাইনাল পরীক্ষা দিতে দিবে না, এক সাবজেক্ট হোক দুই সাবজেক্ট হোক দিতে দিবে না। কিন্তু স্কুল কর্তৃপক্ষ কি করে, টেস্টে যদি এক সাবজেক্ট ফেল করে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে পরীক্ষা দিতে দেয়, অনেক স্কুল আবার দিতে দেয় না। এখন কি করবে না করবে এটা সম্পূর্ণ স্কুল কর্তৃপক্ষের উপর। তবে এক সাবজেক্ট বা তার উপরে যদি ফেল করো দিতে দেওয়ার সম্ভাবনা খুবই কম। আর টেস্টে পাশ করার উপায় কি, যেহেতু তোমাকে টেস্টে ফেল করলে পরীক্ষা দিতে দিবে না, সেহেতু পাশ করার তো অবশ্যই উপায় থাকতে হবে। এটা বোর্ড পরীক্ষার চেয়েও কঠিনভাবে প্রস্তুতি নিতে হবে। এখন অনেক শিক্ষার্থী তারা কি করতেছে, টেস্টে পাশ করার জন্য অনেক ভালো প্রস্তুতি নিতেছে। অনেক শিক্ষার্থী পড়াশোনার মধ্যে কোনো মন নেই এবং কি পড়াশোনা করতেছে না। তাদের উদ্দেশ্যে বলবো এবং সবার উদ্দেশ্যেই বলবো, টেস্টে পাশ করার উপায় হচ্ছে তুমি এখন থেকে অনুশীলন করো, ইনশাল্লাহ তুমি পাশ করবা। কিছুদিন পরেই কিন্তু টেস্টের রুটিন প্রকাশ করবে, সেই অনুযায়ী কিন্তু টেস্ট পরীক্ষা দিতে হবে। এখন রুটিন প্রকাশ করার পরে যদি তুমি প্রস্তুতি নাও তাহলে কিন্তু অন্যরকম বিষয়টা হয়ে যাইতেছে, অর্থাৎ তুমি তখন পাশ করতে পারবা না। এখন থেকেই তোমাকে স্ব স্ব সাবজেক্টে স্ব স্ব ভাবে সময় দিতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে তোমার ভালোভাবে সময় দিতে হবে, তাহলে তুমি পাশ করতে পারবা। আর পাশ করার জন্য অন্য ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নিবা। ওখানে কোথা থেকে পড়লে তোমরা 100% কমন পাবা টেস্টে, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে ভিডিও আসবে, ওই ভিডিওগুলোও দেখে নিবা। এবং কারা টেস্টে পাশ করবে, পাশ করবে ওই সকল শিক্ষার্থী যেগুলা আগে থেকে প্রস্তুতি নিবে। এখন দেখো অনেক শিক্ষার্থী আছে আগে থেকে প্রস্তুতি নেয়, অনেক শিক্ষার্থী আগে থেকে প্রস্তুতি নেয় না। এখন যারা নেয় না তারা কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। এখন অনেক শিক্ষার্থী আছে অনেক ভালো পড়াশোনা করে কিন্তু টেস্টে দেখা যায় ফেল করে। এটা ফেল করলেও শিক্ষক বর্গ যদি জানে যে এই শিক্ষার্থীটাও খুবই ভালো, পরীক্ষা দিলেই পাশ করতে পারবে, কিন্তু কারণবশত যে কোনো একটা কারণে সে ফেল করে ফেলছে, তাহলে কিন্তু তাকে পরীক্ষা দিতে দেবে। তাই যারা নর্মালি আছো বা যারা ভালো আছো উভয়কে বলতেছি, অবশ্যই টেস্টের জন্য ভালো প্রস্তুতি নিতে হবে। টেস্ট পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, এটা বোর্ড পরীক্ষার মতোই গুরুত্বপূর্ণ, কারণ এটা ফেল করলে পরীক্ষা দিতে দেয় না। যেহেতু পরীক্ষা দিতে দেয় না, তোমার প্রস্তুতিটাও ভালো থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।